সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাইরে প্রচুর গরম, আর এই গরমের মধ্যে কোনো কিছুই খেতে ভালো লাগে না। আপনাদেরও যদি এমন হয় তাহলে অবশ্যই ঝটপট এই ধরনের একটা রেসিপি বাসায় তৈরি করে নিতে পারেন। এমন একটা রেসিপি থাকলে মাছ মাংস ছাড়াই খুব সহজে আপনারা আপনাদের খাওয়াটা শেষ করতে পারবেন অনায়াসে। দেখতেই পাচ্ছেন আমি একটা কড়াইয়ে ছোট ছোট কিছু বিচি ছুলে নিয়েছি। আসলে এটাকে পেলন বিচি বলে। আমি জানি আপনারা কি বিচি বলেন, এটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখন দিয়ে দিলাম কিছু কাঁকরোল, আমি আগে থেকে কেটে রেখেছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দিলাম কিছু শুটকি। আমি এটা শুটকি দিয়ে রান্না করে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়া। আমি এখানে ঝালটা খুব কম ইউজ করছি, যেহেতু প্রচুর গরম পড়ছে, এই গরমের মধ্যে পাতলা খাবারটাই কিন্তু বেস্ট। দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়া। এই সবগুলো উপকরণ দেওয়া হলে সবার শেষে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি একটা টমেটো দিয়ে দিলাম, আর এক চামচের মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমার যেহেতু বাটা ছিল সেজন্য আমি একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পানি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আসলে যে যতটুকু পাতলা করতে চান সে অনুযায়ী পানিটা অ্যাড করবেন। আমি এতটুকুই পানি দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে সবগুলো মশলা বা উপকরণ একটার সাথে একটা ভালো করে মিক্স হয়ে যাবে। এখন সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমে রান্না করব মিনিমাম দশ মিনিট। দশ মিনিট পরে আমি চেক করে দেখব যে আমার রান্নাটা কতটুকু হয়েছে। আসলে যে কোনো সবজি আপনাকে হাই ফ্লেমে রান্না করতে হবে, যেহেতু এটা সবজি। আপনি যদি একদম অল্প আঁচে রান্না করেন তাহলে এটা ওভারকুক হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে, স্বাদটা খুব একটা ভালো হয় না। তাই আপনি চেষ্টা করবেন অবশ্যই হাই ফ্লেমে সবজি রান্না করতে। হাই ফ্লেমে রান্না করলে যেটা হয় সেটা হচ্ছে খাবারের মানটাও ঠিক থাকে আর কালারটাও ঠিক থাকে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এখন দশ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা উল্টিয়ে দেখছি আমার রান্নাটা কতটুকু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি রান্না হয়েছে, তবে কিন্তু আমি চেক করে দেখছি যে বিচিগুলো একটু কম সেদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন আমার বিচিগুলো আর একটু ফুটবে, সো আমি এটাকে ঢাকনা দিয়ে আর পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আসলে এই ধরনের একটা রান্না খুব সহজে ঝটপট আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। এখন আপনারা বলতে পারেন এই ছোট ছোট বিচি খোসা ছাড়িয়ে রান্না করা কিন্তু অনেক ডিফিকাল্ট। হ্যাঁ, অবশ্যই ডিফিকাল্ট, তবে আসলে এই বিচিটা যদি আপনি এভাবে রান্না করেন তাহলে এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। সো আমি এই পর্যায়ে জাস্ট ধনে পাতা দিয়েই কিন্তু রান্নাটা শেষ করব।
দেখলেন তো খুব সহজে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। যদি আপনি আগের দিন রাতে আপনি বিচিটা খোসা ছাড়িয়ে রাখতে পারেন তাহলে রান্নাটা কিন্তু দশ পনেরো মিনিটে কমপ্লিট হয়ে যায়। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে আর সহজ লেগেছে। এভাবেই একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামী পর্বে অন্য কোনো দিন। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।